ছোট্ট একটা স্টোরি আপনার জানা দরকার, তাই বলছি, প্লিজ মন দিয়ে শুনবেন এটি। একটা গ্রামে একটা সার্কাস চলছিল। সে যেরকম ছোটোখাটো সার্কাস নয়, একটা বিরাট বড় সার্কাস। বড় বড় লোকেরা আসতেন সেখানে, হাজার হাজার মানুষেরা ভিড় করতেন। সেই সার্কাসে হঠাৎ করে একদিন জানা গেল সেখানে দুটি সিংহের জায়গায় একটি সিংহ অসুস্থ হয়ে গিয়েছে। তো সেখানে সিংহের প্রয়োজন। এত শর্ট নোটিসে সিংহ তো পাওয়া যাবে না, তাই তারা বিজ্ঞপ্তি জারি করলো সিংহের প্রয়োজন রয়েছে, শো পরের দিনই। এই নিয়ে গ্রামে হুলস্থুল কাণ্ড বেঁধে গেল, নতুন করে সিংহ কোথায় পাওয়া যাবে। এইখানে আসলো একটা অদ্ভুত টুইস্ট। সেই গ্রামে বাস করতেন একটা যুবক। সে অনেক পড়াশোনা করেছেন, অনেক খেটে গ্র্যাজুয়েশন পাশ করেছেন, অনেক স্কিলস অর্জন করেছেন। সেই গ্রামে ছোটবেলা থেকে এত পড়াশোনা করবার পর, এত পরীক্ষা দেওয়ার পর, এত ইন্টারভিউ দেওয়ার পরও সে একটাও চাকরি এখনও জোটাতে পারেনি। সে হিমশিম খেয়ে যাচ্ছে। আর যাই হোক না কেন, তার একটা চাকরি দরকার, তার নিজের জন্য দরকার, তার ফ্যামিলির জন্য দরকার, সবাইকে দেখে রাখার জন্য দরকার, তার পরিবারকে সামাল দেওয়ার জন্য দরকার। কিন্তু চাকরি সে কিছুতেই পাচ্ছে না। সেই যুবকটি এই সার্কাসের নোটিশটা খেয়াল করে এবং সার্কাসের সামনে চলে যায়, যদি কোনো কাজ পাওয়া যায়। পরিবারকে তো সামাল দিতে হবে, সব কিছু তো সামলাতে হবে। সার্কাসের সামনে গিয়ে সার্কাসের মালিকের সাথে তার সাক্ষাৎ হয়। মালিক তাকে একটা চরম জিনিস বলেন। মালিক বলেন, আমাদের সার্কাসে একটা সিংহ অসুস্থ হয়ে পড়েছে, আগামীকাল সন্ধে এসো, তুমি যদি ওই সিংহের অভিনয় করতে পারো তাহলে তোমাকে ভালো মোটা বেতন দেবো আমরা, শুধু একদিনের জন্য হলেও ভালো বেতন দেব। টাকা পয়সা নিয়ে তোমার চিন্তা করতে হবে না, আমরা তোমাকে এমনভাবে সাজিয়ে দেব মানুষ ধরতেও পারবে না। আমাদের মেকআপ আর্টিস্টরা প্রচণ্ড প্রখর, প্রচণ্ড ধূর্ত, তারা তোমাকে এমনভাবে সাজাবে তোমাকে পুরো সিংহের মতোই লাগবে। তোমার শুধু একটি কাজই করতে হবে, ওই খাঁচার মধ্যে গিয়ে অন্য সিংহের সাথে একসাথে চলতে হবে, একসাথে হাঁটতে হবে, হুঙ্কার দিতে হবে, মানুষকে এন্টারটেইন করতে হবে। এটাই শুধু কাজ, এটাই তোমার শুধু কাজ, তার জন্য আমরা তোমাকে পারিশ্রমিক দেব। এই সমস্ত কিছু শুনে সেই যুবকটি এবার একটু হলেও লোভে পড়ে যায়। সে ভাবে, আমার কাছে চাকরি নেই, টাকা নেই, সংসার সামলাতে হবে, এতগুলো টাকা যখন সে দিচ্ছে একবার চান্স নিয়েই দেখা যাক। কিন্তু সাথে সাথে তার মাথার অপর প্রান্তে ঘুরতেই থাকে, যদি সে আসল সিংহটা কোনো মতে তার উপর ঝাঁপ দিয়ে পড়ে, যদি তাকে আছাড় মারে, যদি তাকে খেয়ে ফেলে, তাহলে তো সর্বনাশ হয়ে যাবে, তাহলে এক নিমেষেই তো তার জীবন চলে যাবে। সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। সার্কাসের মালিক আবার আশ্বস্ত করেন, কিচ্ছু হবে না, আমাদের বিশ্বাস করো, তুমি এই কাজটি করতে পারবে। সার্কাসের মালিকও খুশি হয়ে যায়, সেই লোকটিও রাজি হয়ে যায়। ঘোষণা করে দেওয়া হয়, সবচেয়ে ভয়ঙ্কর খেলা হতে চলেছে, দুটি সিংহের লড়াই, দুটি সিংহ পরস্পর নিজেদের মধ্যে লড়াই করবে, এইরকমভাবে অ্যানাউন্সমেন্ট করে দেয়। সেই যুবকটি কিন্তু তা জানতো না। যথারীতি পরের দিন সন্ধ্যাবেলা আসে, হাজার হাজার লোকজন এসে জড়ো হয়, খেলা শুরু হয়। সেই যুবকটি, যে যুবকটি চাকরি খুঁজছিল, তাকে সিংহরূপে সাজিয়ে দেওয়া হয়। মানুষজন তো চিনতেই পারে না এটি আসল না নকল। সে সেই খাঁচার মধ্যে হাঁটতে শুরু করে, হুঙ্কার দিতে শুরু করে, যেরকম তাকে বলতে বলা হয়েছিল। অপরদিকে অন্য প্রান্তের খাঁচা থেকে আসল সিংহ চলে আসে। সে আরও বড় হুঙ্কার দিয়ে আরও বেশি গর্জন করে সবার সামনে নিজেকে আত্মপ্রকাশ করে। সবাই আরও হাততালি দেয়। সার্কাসে থাকা সমস্ত মানুষ ভাবে এইবার আসল খেলা হতে চলেছে, আমরা সিংহের লড়াই দেখতে চলেছি। যে যুবকটি সিংহ সেজেছিল, যে চাকরি খুঁজছিল, তার মনে ভয় বাড়তে থাকে। সে ভাবে আসল সিংহ যদি কোনো মতে তার কাছে আসে তাহলে এই যাত্রায় আর রক্ষে নেই, মৃত্যু অবধারিত, কিচ্ছু করার নেই। কোনো মতে সে একটা হুঙ্কার দিতেই আসল সিংহ, বড় সিংহ তার উপর ঝাঁপিয়ে পড়ে। আর সেই যুবকটি যে নকল সিংহের অভিনয় করছিল, যে সিংহ সেজেছিল শুধুমাত্র টাকার জন্য, চাকরির জন্য সেই কাজটি করছিল, সে কোনো মতে ধরাশায়ী হয়ে হাত পা জড়ো করে যেন বাংলা ভাষায় আসল সিংহটিকে বলল, আমাকে মারবেন না, আমি নিতান্ত একজন গ্র্যাজুয়েট, আমি মাত্র টাকার জন্য এই কাজটি করছি, চাকরি না পেয়ে হতাশাগ্রস্ত হয়ে আমি এই সার্কাসের সিংহ সেজেছি, আমি সিংহ না, আমি মানুষ, আমি একজন গ্র্যাজুয়েট। সে ভাবলেও না সে সিংহ তার ভাষা বোঝে না, এরপর হয়তো সব শেষ হয়ে যাবে। সেই সিংহটি আস্তে আস্তে তার মুখের সামনে তার মুখ নিয়ে আসলো। সেই যুবকটি ভাবলেন, এইবার সর্বনাশ, আমার সবচেয়ে বড় ভুল হয়েছে এই সার্কাসে আসা, সব শেষ, আমি আর বাঁচতে পারবো না। কিন্তু এত কিছুর পর যা ঘটল তা হয়তো শুনলে আপনি অবাক হয়ে যাবেন, হতভম্ব হয়ে যাবেন। অন্তত সেই যুবকটা তখন তা হয়েছিল। আসল সিংহটি তার মুখ সেই যুবকটির কানের সামনে নিয়ে গেল। সেই যুবকটি ভাবল, এইবার হয়তো আমাকে খাওয়া শুরু করবে সে আসল সিংহটি। আসল সিংহটি ফিসফিস করে সেই যুবককে বলল, আপনি চাপ নেবেন না ভাই, আমি আপনাকে মারব না। আপনি যদি গ্র্যাজুয়েট তাহলে আমি পোস্ট গ্র্যাজুয়েট।
কেমন দিলাম?
কি কেমন লাগলো এই গল্পটা আপনার? এই গল্পটা কিন্তু শুধুমাত্র কোনো জোক নয়, শুধুমাত্র আপনাদের হাসানোর জন্য নয়। এই গল্পটার পেছনে এক গভীর প্রতিচ্ছবি রয়েছে আমাদের বর্তমান সমাজের। শিক্ষা এবং সার্কাস যে এক হয়ে গিয়েছে তা তো আপনাকে আলাদা করে জানানোর প্রয়োজন নেই, কিন্তু বর্তমানের এক করুণ প্রতিচ্ছবি এই গল্পে যেন ফুটে উঠেছে। একটি যুবক যে হন্তদন্ত হয়ে গ্র্যাজুয়েশন পাশ করে পড়াশোনা করে চাকরির পেছনে ছুটছে, হাজার হাজার পরীক্ষা দিচ্ছে, কিন্তু কিছুতেই তার সিলেকশন হচ্ছে না। সে মেধাবী, কিন্তু কিছুতেই সে একটি চাকরি জোটাতে পারছে না। অবশেষে সে একটি সার্কাসে যায় টাকার জন্য, তার ফ্যামিলিকে সামাল দেওয়ার জন্য, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, অর্থের জন্য মূলত। তাহলে আলটিমেটলি কি ব্যাপার হলো বুঝতে পারলেন? চাকরি তো নেই, যার জন্যই গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট একটা সার্কাসে খেলা দেখাচ্ছে। এত শিক্ষিত ব্যক্তিগণ দুজনই সিংহ সেজে মানুষকে বোকা বানাচ্ছে, খেলা দেখাচ্ছে তারা সার্কাসে। এবং সেখানেও কি অদ্ভুত ব্যাপার, সেখানেও কম্পিটিশান, সেখানেও গ্র্যাজুয়েশন করেও যদি কেউ সার্কাসে খেলা দেখাতে যায়, তার উপরেও আরেকজন বড় কেউ রয়েছে, পোস্ট গ্র্যাজুয়েট রয়েছে। ওয়েল, এই ছিল এই গল্প। এই গল্পটা যদি আপনাদের মুখে এক চিলতেও হাসি আনতে পারে বা আপনাদের এক সেকেন্ডও ভাবাতে পারে, তাহলে প্লিজ গল্পটা শেয়ার করুন বাকি মানুষদের সাথে, ছড়িয়ে দিন মানুষের কাছে আরও এই বিষয়টা, যাতে মানুষজন আরও ভালো মতো জানতে পারে বর্তমানে শিক্ষা, বর্তমানে চাকরি, যাই বলুন না কেন, যেন সত্যি প্রকাশ্যে সার্কাসে রূপান্তরিত হয়ে গিয়েছে। অন্তত এই গল্পটা তো আমাদের তাই বলছে।